বৈদেহী মুখার্জিকে উচিত জবাব দিল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে বৈদেহী মুখার্জি ভাবে দুর্গা হয়তো কারো বাড়ি গিয়ে সংসার করতে পারবে না, দুর্গা হয়তো কারো বাড়ির ভালো একজন বউ হতে পারবে না। দুর্গা যে পরিমাণ দুরন্ত ও চঞ্চল, তাতে করে সে কোনো পরিবারে গিয়ে খাপ খাওয়াতে পারবে না। আর তাই দুর্গা বৈদেহী মুখার্জিকে শুনিয়ে শুনিয়ে কৌশিকী মুখার্জিকে বলতে থাকে, শোন কৌশিকী, তোরা যে যাই ভাবিস না কেন, আমি খুব ভালো বউ হব। আমি শ্বশুরের সেবা করব, শাশুড়ির সেবা করব, আমার বরের সেবা করব, শ্বশুর বাড়ির প্রত্যেকের মন জয় করব। আমি একটা ভালো বাড়ির বউ যা যা করে সবটা করব আমি, বুঝেছিস? আর এই সবটা শুনে কৌশিকী মুখার্জি অনেক খুশি হয়ে যায়। কিন্তু বৈদেহী মুখার্জি মনে মনে ভাবতে থাকে, না দুর্গা, তুমি যেমন মেয়ে তা কখনোই হবে না। তো বন্ধুরা, দুর্গা পারবে তো একজন ভালো বউ হয়ে উঠতে? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। শোন কৌশিকী, আমি একজন ভালো বউ হব।